আজকে আমি পুরান ঢাকার মতো তেহারি রান্না করে দেখাবো। আর এই তেহারিটা রান্না করা কিন্তু খুবই সহজ আর অল্প কয়েকটা মশলা দিয়ে এটা রান্না করা যায়। টেস্ট কিন্তু পুরান ঢাকার তেহারির মতোই। তো কিভাবে খুব সহজেই অল্প কয়েকটা মশলা দিয়ে ঘরেই এভাবে দোকানের মতো তেহারি রান্না করতে পারেন সেটাই দেখিয়ে দিব। তো এর জন্য প্রথমেই আমি চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আর তেহারি কিন্তু অবশ্যই সরিষার তেল দিয়ে রান্না করতে হবে। তো এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, পাঁচটা এলাচ, এক টুকরো দারচিনি আর দিয়ে দিচ্ছি কয়েকটা লং। এরপর দিয়ে দিলাম এক কাপের মতো পেঁয়াজ। আর এই গোটা মশলা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এরপর পেঁয়াজটা আর মশলাগুলোকে হালকা একটু নেড়েচেড়ে ভেজে নিব। পেঁয়াজটা যখন একটু হালকা নরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গরুর মাংস। এখানে আমি এক কেজির মতো মাংস নিয়েছি আর মাংসগুলোকে কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এটা দেখে বুঝতে পারছেন। এরপর আমি তেলের সাথে মাংসটাকে হালকা একটু ভেজে নিব। আর এই তেহারি রান্নাতে কিন্তু বেশি একটা মশলার দরকার হয় না। এরপর দিয়ে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মরিচ, এটা জাস্ট একটু কালারের জন্য। দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। আর এখানে আমি দিয়েছি এখানে আমি জয়ফল, জয়ত্রী আর চার পাঁচটা এলাচ বেটে তারপরে সেটা দিয়ে দিলাম। তো এটাই ছিল তেহারির মেইন মশলা। এখানে আমি কিন্তু আর কোনো মশলা দিব না। এর সাথে আদা রসুন দিয়ে দিলাম। তো আদা রসুনটা দেওয়ার পরে নেড়ে চেড়ে এরপর এটাকে ঢেকে কিছুক্ষণ রান্না করব। তো ঢেকে কিছুক্ষণ রান্না করার পরে কিন্তু মাংসটা থেকে অনেকটা পানি বের হয়েছে। আমি কিন্তু এর মধ্যে কোনো পানি দেইনি। এরপর ঢেকে আরও কিছুক্ষণ রান্না করব। আর এটা কিন্তু অল্প আঁচে করতে হবে। অল্প আঁচে আরও কিছুক্ষণ রান্না করার পরে কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে মোটামুটি মোটামুটি কি মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি মাংসটাকে উঠিয়ে নিব। মাংসটাকে উঠিয়ে নেওয়ার পরে যে ঝোলটা ছিল তার মধ্যে আমি আগে থেকেই দুই কাপ পরিমাণ পোলাওয়ের চাল পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রেখে তারপর ভালোভাবে পরিষ্কার করে পানিটাকে ছেঁকে নিয়েছি। এরপর এটাকে দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নিব। আর এটা কিন্তু একটু ভালোভাবে সময় নিয়ে ভাজতে হবে। চালটা যত সুন্দরভাবে ভাজা হবে তত কিন্তু বিরিয়ানিটা ঝরঝরা হবে। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পানি। যতটুকু পরিমাণে চাল নিয়েছি তার ডাবল পরিমাণে পানি দিচ্ছি। এখানে কিন্তু গরম পানিটা দিতে হবে। তো পানিটা দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো পাউডার মিল্ক। এটা হাতের কাছে না থাকলে না দিলেও হবে, তবে দিলে বেশি ভালো হয়। তো দেওয়ার পরে এর মধ্যে কিন্তু আমি লবণও দিয়েছি। তো দেওয়ার পরে নেড়ে চেড়ে এটাকে কিছুক্ষণ জাল করে নিব।
এরপর এটাকে ঢেকে মিডিয়াম আঁচে কিছুক্ষণ জাল করব। তো কিছুক্ষণ পরে পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে। এখন আমি পোলাওটাকে একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নেয়ার পরে আমার যে রান্না করা মাংসটা ছিল সেটা আমি দিয়ে দিচ্ছি। আর এই তেহারিটা রান্না করা কিন্তু খুবই সহজ, যে কেউই করতে পারবে এটা, আর বাসার সবাই কিন্তু খুবই পছন্দ করবে। এটার টেস্ট কিন্তু একদম দোকানের মতো হয়। তো এরপরে মাংসের সাথে পোলাওটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। আর আপনারা যদি এখানে ঝালটা একটু বেশি খেতে চান সেক্ষেত্রে কিন্তু ওই কাঁচামরিচ বেটে দিতে পারেন। তো এরপর আমি এর মধ্যে একটু গোলাপ জল দিয়ে দিলাম। তারপর এটাকে ঢেকে আরও বিশ মিনিটের মতো দমে আমি রেখে দিয়েছি। ঢাকনার যে ছিদ্রটা ছিল সেটাও আমি একটা কাগজ দিয়ে বন্ধ করে তারপর বিশ মিনিটের মতো রেখেছি। আমার তেহারিটা কিন্তু হয়ে গিয়েছে। এরপর আমি এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর একদম ঝরঝরা হয়ে যাবে। তো আমার তেহারিটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন এটা কতটা সুন্দর হয়েছে। চাইলে কিন্তু আপনারাও খুব সহজে ঘরেই তৈরি করে নিতে পারেন। এতে কিন্তু মশলার খুব একটা দরকার হয় না, তবে খেতে কিন্তু দারুণ হয়। দোকানের থেকে কোনো অংশে কম না। আপনারাও চাইলে কিন্তু খুব সহজে এই তেহারিটা ঘরে তৈরি করতে পারেন। আর যদি তৈরি করে থাকেন তাহলে কিন্তু আমাকে কমেন্ট।